প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হলাম হলো ব্র্যাক ব্যাংকে নতুন একটা নিয়োগ নিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। আর এখানে যেহেতু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ম্যানেজার পদে এবং বেতন প্রায় তিরিশ হাজার টাকার উপরে, অনেক উপরে। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই যে প্রসেসটা আছে এবং সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের নিয়োগটা। আমি বর্তমান যেটা আছে সেটা হলো ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যেখান থেকে আপনি আবেদন করবেন সেই জায়গায় আছে। তো এখানে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করলে আমরা এখানে ম্যানেজার পদ একটা দেখতে পারবো। তো এখানে তারা বলছে পোস্টিংয়ের তারিখ হচ্ছে এত এবং আপকামিং হচ্ছে এত, অর্থাৎ চব্বিশ তারিখে হচ্ছে তাদের লাস্ট ডেট আবেদন করার। তো এখানে ক্লিক করলে আমরা সম্পূর্ণ নিয়োগটা দেখতে পারবো। এখানে ক্লিক করলে আমরা এরকম একটা টপ আপ বক্স দেখতে পারবো। এখানে দেখার পর জব ডিসক্রিপশনটা পুরোপুরিভাবে দেওয়া আছে, আপনার কষ্ট করে একটু দেখে নেবেন। এখানে আপনি অনার্স পাস করলে আবেদন করতে পারবেন এবং তারা এখানে বলছে যে অবশ্যই আপনাকে কম্পিউটার স্কিল থাকতে হবে, কমিউনিকেশন থাকতে হবে, এই সবগুলো বিষয় থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই আপনাকে সেখানে শো করাইতে হবে পরবর্তীতে। এবং এখানে অ্যাপ্লাই যে প্রসেসটা আছে কোনো প্রকার এক্সপিরিয়েন্স তারা কিন্তু বলা নেই, কিন্তু সুন্দরভাবে বেতনের কথা তারা বলছে এবং সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ কিন্তু উভয় আবেদন করতে পারবেন। আবেদনের যে প্রসেসটা সেটা আমি আপনাদেরকে একটু জাস্ট দেখাবো। আবেদনের প্রসেসটা হচ্ছে আপনাদের জাস্ট অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তাদের যে লগ ইন পেজ আছে সেটা চলে আসবে এবং এখান থেকে আপনার আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। I অ্যাকসেপ্টে ক্লিক করার পর তারা একটা এখানে একটা অ্যাকাউন্ট চাবে। তো অ্যাকাউন্টের জন্য আপনার যাদের অ্যাকাউন্ট আছে ব্র্যাক ব্যাংকে তারা তো অবশ্যই লগ ইন করে এখানে আবেদনটা করবেন। যাদের নাই তারা কিন্তু নিউ ইউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন এবং এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবেন, দিয়ে নতুন করে একটা রেজিস্টার অ্যাকাউন্ট খুলবেন, তারপরে আবেদন করবেন, ঠিক আছে।